নমস্কার বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেল Sneho Bondhon এ স্বাগত, যেখানে আমরা প্রতিদিন শেয়ার করি শিশুদের স্বাস্থ্য ও পেরেন্টিং নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আজ আমরা এমন একটি ধাপ নিয়ে কথা বলবো যেটি সব শিশুর জীবনেই আসে, আর তা হলো প্রথম দাঁত ওঠা। আপনার শিশুর দাঁত উঠতে শুরু করেছে কি? সে খেতে চাইছে না, কাঁদছে অথবা জ্বর? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দাঁত উঠতে শুরু করে কবে? সাধারণত শিশুর ছ মাস বয়সে প্রথম দাঁত উঠতে শুরু করে। কারো কারো ক্ষেত্রে চার মাসে বা আট মাসেও দাঁত উঠতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে ভিন্ন হয়। প্রথম দাঁত সাধারণত নিচের সামনের দুটো হয়, যাকে বলে লোয়ার সেন্ট্রাল ইনসিসার। শিশুর প্রায় আড়াই থেকে তিন বছর বয়সে কুড়িটি দুধের দাঁত সম্পূর্ণ হয়ে যায়। দাঁত ওঠার সময় শিশুর লক্ষণ কি কি? অতিরিক্ত লালা ঝরা, মুখে কিছু ঢুকিয়ে চিবোতে থাকা, খিটখিটে মেজাজ, হালকা জ্বর বা শরীর গরম হওয়া, কম ঘুমোনো বা ঘন ঘন জেগে ওঠা, খেতে না চাওয়া বা স্তন্যপান বন্ধ করে দেওয়া, কান বা গলায় টান। মনে রাখবেন, সব শিশু কিন্তু এই একই রকম লক্ষণ দেখা যায় না। শিশুর ব্যথা ও অস্বস্তি কমানোর উপায়: ঠান্ডা টিথার ব্যবহার করুন। বাজারে পাওয়া যায় বিপিএ ফ্রি সিলিকন টিথার। এটি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন, তারপর শিশুকে দিন। পরিষ্কার আঙুল দিয়ে হালকা ম্যাসাজ। হাত ধুয়ে শিশুর মাড়িতে নরম করে ঘষে দিন। ঠান্ডা কাপড়। ফ্রিজে রাখা সুতির কাপড় দিয়ে মাড়ি স্পর্শ করতে আরাম পাবে শিশু। ঠান্ডা খাবার দিন। যদি শিশু ছ মাসের বেশি হয় তাহলে ঠান্ডা দই, কলা বা আপেল পিউরি দিতে পারেন, কিন্তু বেশি ঠান্ডা বা শক্ত কিছু দেবেন না, যাতে চোয়ালে চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। দাঁতের যত্ন শুরু কখন থেকে? দাঁত ওঠা মানেই দাঁতের যত্ন শুরু। দাঁত ওঠার পর প্রতিদিন ভেজা নরম কাপড় বা গজ দিয়ে দাঁত মুছুন। ফ্লোরাইড ফ্রি শিশুদের জন্য উপযোগী টুথপেস্ট ব্যবহার করুন। এক বছর বয়সে নরম ব্রাশ দিয়ে দিনে দুবার দাঁত মাজানো শুরু করুন। শিশুকে ব্রাশ ধরানো শেখান, নিজে করে পরে আপনি শেষ করুন।
কখন ডাক্তারের কাছে যাবেন? শিশুর দাঁত ওঠা স্বাভাবিক হলেও কিছু ক্ষেত্রে ডাক্তার দেখানো উচিত। যদি শিশুর খুব বেশি জ্বর থাকে, দাঁত ওঠা শুরু না হয় এক বছর পেরিয়ে গেলেও, মাড়িতে ফোলাভাব খুব বেশি থাকে, শিশুর ঘুম বা খাওয়া একেবারে বন্ধ হয়ে যায়, মুখে ফোসকা বা র্যাশ দেখা যায়। দাঁতের চিকিৎসার জন্য পেডিয়াট্রিক ডেন্টিস্ট থাকেন, যাদের পরামর্শ আপনি নিতে পারেন। কিছু পেরেন্টস ফ্রেন্ডলি টিপস। এই সময় ধৈর্য রাখা সবচেয়ে জরুরি। বেশি বেশি করে কোলে নিন শিশুকে, আপনার স্পর্শ দিন তাকে। শিশুর মুখ সবসময় পরিষ্কার রাখুন। লালার কারণে চামড়ায় র্যাশ হতে পারে। টিভি বা মোবাইলের মাধ্যমে শিশুকে ভুলিয়ে রাখবেন না। তার ঘুমের রুটিন বজায় রাখার চেষ্টা করুন। সচেতনতার সাথে আত্মবিশ্বাস। মনে রাখবেন, দাঁত ওঠা শিশুর জীবনের প্রথম বড় পরিবর্তন। তার শরীর, মন সবই নতুন কিছুর জন্য প্রস্তুত হচ্ছে। আপনি পাশে থাকলেই সে সাহস পাবে, ব্যথা সহ্য করতে পারবে। আপনার ভালোবাসাই ওর ওষুধ। দাঁত উঠলে এই ভুলগুলো কখনোই করবেন না। দাঁতে মধু লাগিয়ে চোষাতে দেওয়া, অ্যাসপ্রিন বা অন্য ওষুধ মাড়িতে লাগানো, অতিরিক্ত ঠান্ডা বা মিষ্টি খাবার খাওয়ানো, দাঁত না ওঠার জন্য শিশুকে তাড়াহুড়ো করে ডাক্তার দেখাতে যাওয়া। তাহলে বন্ধুরা, আজকে Sneho Bondhon পর্বে আমরা জানলাম শিশুর দাঁত ওঠা সম্পর্কিত সব কিছু, কবে দাঁত ওঠে, কী সমস্যা হয় আর বাবা মা কিভাবে সাহায্য করবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে জানান আপনার শিশুর দাঁত কত মাসে উঠেছিল। আর এমন স্বাস্থ্যকর পেরেন্টিং টিপস পেতে আমাদের চ্যানেল Sneho Bondhon সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে কোনো ভিডিও আপনি মিস না করেন।
Yeah.